এই যে এখানে যে মাল্টি পাওয়ার সকেটটি দেখতে পাচ্ছেন, এটা তেরো এম্পিয়ার একটি মাল্টি পাওয়ার সকেট ইজি কোম্পানির। তো যে কোনো কোম্পানি হোক না কেন সবগুলা কানেকশন কিন্তু সেম। তো আমাকে অনেকে ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে পাওয়ার সকেটের কানেকশনগুলো সহজভাবে দেখানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা নাট, তো এই দুইটা নাট প্রথমে নিয়ন টেস্টার স্ক্রু বা স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে প্রথমে দুইটা নাট খুলে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা নাট, তো এই দুইটা নাট খোলার পর দেখবেন এই যে যে সকেটগুলো, তো এই যে সকেটগুলো দেখেন, এই সকেটগুলো দেখেন, এই যে একটা নিউট্রাল একটা ফেজ, জাস্ট দুইটা তার। কোনো কোনো সকেটে তিনটা তার ব্যবহার করা লাগে। তো তিনটা তার যদি হয় তো এইখান থেকে দেখেন তিনটা তার কি কারণে, দেখেন এটা হলো গ্রাউন্ডিং, এটা হলো মেন নিউট্রাল, এটা হলো ফেজ। তো এটা হলো সুইচ। যেহেতু আমরা একটা ডিভাইসকে এই সকেটটাকে আমরা সুইচিং করার জন্য দেখেন এই সুইচিং করার জন্য এই লাইনটা শর্ট করা হয়েছে। তো এই সুইচ থেকে সরাসরি এখানে দেখবেন এল লেখা, এল মানে নিউট্রাল, তো নিউট্রালে আমরা সরাসরি শর্ট করে দিয়েছি। তো এই এটা যদি আমরা সরাসরি এখানে দেই তাহলে কিন্তু এই সুইচটা কানেক্ট মানে অর্থাৎ কাজ করবে না। তো এই সুইচটাকে কাজ করানোর জন্য আমরা কিন্তু এই এই তারটাকে এখানে শর্ট করে দিয়েছি, অর্থাৎ এই জন্যই সুইচটা কাজ করে। তো দেখেন আমরা এই এইটা আমরা চেঞ্জ করবো, অর্থাৎ পরিবর্তন করব। কেন পরিবর্তন করব? দেখেন এটা ব্যবহার করার ফলে অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়। কি সমস্যা দেখা দেয় দেখেন, এই যে এটার সর্বোচ্চ ক্ষমতা হলো তেরো এম্পিয়ার। তো এক এম্পিয়ার সমান কত? তো এটা সম্পর্কে যদি জানতে চান আমার ভিডিওতে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু ভিডিও দেখে শিখতে পারেন। তো এই তেরো এম্পিয়ার লোডের বেশি হইলে কিন্তু পুড়ে যায়। এই যে দেখেন সকেটটা, এটা তেরো এম্পিয়ার বেশি লোড হওয়ার কারণে পুড়ে গেছে। তো এই সকেটটা দেখেন এই যে এই অংশটা পুড়ে গেছে। তো কেন পুড়ে গেছে? বেশি লোড হওয়ার কারণে, বেশি ভোল্টেজ, অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে কিন্তু এই যে এই ধরনের সমস্যাটা হয়। তো এই ধরনের সমস্যা হলে আপনাকে কিন্তু একটা টেকনিশিয়ান এনে আপনার বাসার যে সকেটগুলো, এই সকেটগুলো কিন্তু টেকনিশিয়ান এনে সমাধান করতে হয়। তো আপনি যদি আমার এই ভিডিওটি কন্টিনিউ করে থাকেন অথবা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু আপনি এই ধরনের সমস্যা যদি আপনার বাসায় হয় তাহলে কিন্তু আপনি আমার ভিডিও দেখার পর থেকে আপনি নিজে নিজে এই সমস্যাটা হলে সমস্যার সমাধান করতে পারবেন। তো চলেন দেখাই। তো এই যে দেখেন আমার যে তারটা, প্রথমে এই যে আমি এই যে টেস্টার দেখেন, টেস্টার দিয়ে ধরবেন অথবা আপনারা মেন লাইনে সার্কিট ব্রেকারটা অফ করে এই তারটা খুলে নেবেন। এই যে দেখেন ফেস তার আর এটা হলো নিউট্রাল তার, জাস্ট এই দুইটা তার খুলে দিবেন, এটা খুলে যাবে। নতুন যে সকেট, এই যে এই ধরনের একটা সকেট বাজার থেকে কিনে আনবেন সেম মডেলের, অর্থাৎ যে কোনো কোম্পানির হতে পারে, সুপারস্টার, এনার্জি প্যাক বা বিভিন্ন কোম্পানির সবগুলোর কানেকশন কিন্তু সেম একই রকম। তো দেখেন এই যে সকেটটা, এই সকেটটা আমরা এখন এই যে উপরের যে কাভারটা দেখেন, এটা কিন্তু খোলানোর একটা টেকনিক আছে। এই যে দেখেন এখানে নিচে দেখতে পাবেন একটা লক, দুইটা লক। এই লকটা দিয়ে টেস্টার দিয়ে ভাবে নক করবেন, নক করলে কিন্তু খুলে যাবে। এই যে দেখেন, তো এটা খোলার পর আমরা জাস্ট পূর্বের ন্যায় এই যে দেখেন এটা কিন্তু একটু ভিন্ন। তো এক এক সকেটের কানেকশন এক এক রকম। তো এটা দেখেন, এটা এল লেখা, এল এ সরাসরি আমরা ফেজ দিয়ে দিব। এই যে দেখেন ফেজ দিয়ে দিব। আর এখানে দেখেন এটা হলো গ্রাউন্ডিংয়ের প্রতীক। তো এই যে দেখতে পাচ্ছেন এটা এটা হলো গ্রাউন্ডিংয়ের প্রতীক। তো এটাতে আমরা গ্রাউন্ডিং দিব, যেহেতু এখানে আমাদের এই মুহূর্তে গ্রাউন্ডিং নাই, আমরা গ্রাউন্ডিং দিব না। তো গ্রাউন্ডিং দিলে আমার যে রুমের যে ইলেকট্রনিক্স ডিভাইস বা ইলেকট্রিক ডিভাইসগুলো সেফটি থাকবে। তো এই মুহূর্তে আমার এখানে গ্রাউন্ডিং নাই, আমি গ্রাউন্ডিং দিতে পারবো না। তো এইখানে দেখেন এন লেখা, এন মানে নিউট্রাল। তো এই নিউট্রালে আমরা সরাসরি এই যে নিউট্রালের তারটা আমরা দিয়ে দিব। তো এই যে দেখেন নিউট্রালের তারটা আমরা সরাসরি দিয়ে দিচ্ছি। তো এই যে তো এই যে দেখেন নিউট্রালে আমরা সরাসরি তারটা লাগিয়ে নাটটাকে ভালো করে টাইট করে দিব। তো এই যে দেখেন, তো আমরা টাইট করে দিচ্ছি নিউট্রালটাকে। এমন করে টাইট দিবেন যাতে কোনো লুজ কানেকশন না থাকে। তো বিদ্যুতের সংযোগে কখনোই কোনো অবস্থাতে লুজ কানেকশন রাখা যাবে না। তো এই যে দেখেন এটা হলো ফেজের তার, আমরা যা সরাসরি ফেজের তারটা এখানে লাগিয়ে দিব। তো এই যে দেখেন ফেজটা, ফেজের যে তারটা দেওয়ার পরে কিন্তু কানেকশন হয়ে গেল। জাস্ট দেখেন মাত্র দুইটা তার, একটা নিউট্রাল একটা পজিটিভ। তো এই দুইটা তার সংযোগ দিলেই কিন্তু আমার কানেকশন হয়ে গেছে। তো এই যে দেখেন আমার লাইনটা যে সঠিক হয়েছে কি না আপনারা চেক করে দেখবেন। এই যে সুইচ দিলাম, আমার যে এন্টি কাটারটা, এন্টি কাটারটা কিন্তু জ্বলে উঠছে। তো সিগন্যাল বাতি বলে অনেকে, এন্টি কাটার বলে। তো সিগন্যাল বাতিটা দেখেন জ্বলে উঠছে, অর্থাৎ কানেকশনটা সঠিক হয়েছে। তো আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন যে কানেকশনটা সঠিক কিনা। তো এখন দেখেন এই যে আমাদের যে নাটগুলো, নাটগুলো ভালো করে টাইট করে দিব। টাইট করে দিলেই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। তো দেখেন এই যে কাজগুলো, টেকনিক্যালি কাজগুলো আপনি কিন্তু শিখতে পারেন। তো অনেকে বলে যে টেকনিক্যাল কাজ খুবই কঠিন। তো আপনি যে দেখেন আমার ভিডিওটা, আপনি কিন্তু ভিডিও দেখেও কিন্তু এই ধরনের কাজ যে করা যায় এটাই কিন্তু প্রমাণ। তো দেখেন নাটটা টাইট দেওয়ার পর কিন্তু আমার বোর্ডটা সেটিং হয়ে গেছে পাওয়ার সকেটটি। এখন যে কাভারটা দেখতে পাচ্ছেন, কাভারটা আমরা এভাবে টাইট করে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর হাতে আস্তে করে একটু চাপ দিব, তাহলে কিন্তু বসে যাবে। তো দেখেন এই যে সকেটটা কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু একটা পাওয়ার সকেটের লাইন সংযোগ দিতে হয়। তো আশা করি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি এবং শেখাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।